আজ সকালে কেঁপে উঠল মহানগর। বঙ্গোপসাগরে এক ভূমিকম্পের উৎসস্থল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক এক। দিল্লি বিধানসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী সহ বারো aap বিধায়ককে সাসপেন্ড করল স্পিকার বিজেন্দ্র গুপ্ত। cpim এর রাজ্য কমিটি থেকে বাদ প্রাক্তন মন্ত্রী susantoghosh. রাজ্য কমিটির প্রথম সভা থেকে রাজ্য সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন mohammadselim. রূপালী পর্দায় জিন্দা হ্যায় শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েছিল অন্ধকার হল। ফের পর্দায় দেখা যাবে শাহরুখের pathan two. অভিনয় ছেড়ে রাজনীতিতে পা অনুপম খেরের। নানা জল্পনা কল্পনার পর অবশেষে অপেক্ষার অবসান। সাত পাকে বাঁধায় জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও পরিচালক আদনান আল রাজি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে জায়গা করে নিল New Zealand Bharat. I C C champions trophy দু হাজার পঁচিশের পরপর দুই ম্যাচে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল বাংলাদেশ পাকিস্তান। আজ রাওয়ালপিন্ডি মাঠে পা রাখতে চলেছে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা। তারা বাজিমাত করতে চলেছে আজকের ম্যাচটিতে। সর্বশেষ ওয়েদার আপডেট, আজ kolkata শহরে সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস।